গাইবান্ধায় আদালত অঙ্গনে অনিয়ম, ঘুষ, দুর্নীতি বন্ধের দাবিতে মানব বন্ধন। স্বাধীন কমিশন গঠন করে বিচার বিভাগে ন্যায় বিচার নিশ্চিতসহ আদালত অঙ্গনে অনিয়ম, ঘুষ, দুর্নীতি বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবিতে মানব বন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ২২ আগস্ট আইনজীবী, ল" ক্লার্ক ও বিচারপ্রার্থী জনগণ গাইবান্ধার আয়োজনে সকাল ১০ ঘটিকায় গাইবান্ধা আদালত প্রাঙ্গণে অনুষ্ঠিত মানববন্ধনে জেলা বার অ্যাসোসিয়েশনের যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সরোয়ার হোসেন বাবুলের সভাপতিত্বে ও অ্যাডভোকেট নিলুফার ইয়াসমিন শিল্পীর সঞ্চালনায় বক্তব্য রাখেন আইনজীবী আ হালিম প্রামাণিক, রফিকুল ইসলাম সরকার বুলু, শামিউল হক ছামি, আইয়ুব আলী প্রধান, আবুল কাশেম ইয়াসবীর, সাঈদ আল আসাদ, এহতেশামুল এমরান, মাহবুবুর রহমান মঞ্জু, রেজা মিয়া, মোস্তাফিজুর রহমান, সোয়াইব আহমেদ, আব্দুর রশিদ, নূর আলম, আফরিন আক্তার নিভা, ইউনুস আলী, লুৎফুন্নাহার সবিতা, শেফাউল ইসলাম রিপন ও আসাদুজ্জামান সরকার শাকিল, ল" ক্লার্ক আব্দুল হাই, বিচারপ্রার্থী ASM Moniruzzaman সবুজ প্রমুখ। বক্তারা জুলাই হত্যাকাণ্ডের বিচার, আহতদের চিকিৎসা ও পুনর্বাসনের আহ্বান জানান এবং আদালত অঙ্গনে ঘুষ, দুর্নীতি, অনিয়ম ও অব্যবস্থাপনা বন্ধ করাসহ স্বাধীন কমিশন গঠন করে বিচার বিভাগে ন্যায় বিচার নিশ্চিত করা সহ বিচারপ্রার্থী জনগণকে হয়রানি বন্ধ এবং নির্দিষ্ট সময় মধ্যে মামলার কার্যক্রম নিষ্পত্তি করার দাবি জানান।